সেগুন কাঠের সোফা সেট ফ্রি ভাই, দুটা বালিশ ফ্রি, চাদরও ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, সব ফ্রি আজকে।
জি, সেগুন কাঠের সোফা সেট, চাদর আছে, ম্যাট্রেস আছে, চাদর আছে, হ্যাঁ সব দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দোলনা ফ্রি,
দশ হাজার ডিসকাউন্ট দিবেন, দোলনাও ফ্রি আজকে। বাহিরে ভেতরে একেবারে সেম ভাই, এগুলো কিন্তু মেহগনি কাঠ করা থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ, ঠিক আছে।
ভেতরে ফিনিশিংটা দেখেন ভাই, একটা খাট থাকবে, আচ্ছা খাটের একটা সাইড বক্স থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, তিন পালার আলমারি।
সাথে আছে সাইড বক্স, সাথে একটা ওয়ার্ড্রোব, একটা সাথে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সঙ্গে টুল, একটা আছে ওয়াল শোকেস, একটা আছে তিন পাল্লার আলমারি। যে কথা সেই কাজ, ফাইভ সিটের সোফা।
আচ্ছা দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন তোহা ফার্নিচার। দেখাবো কি স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে চালাবন তোহা ফার্নিচার থেকে মোহাম্মদ রেজাউল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আজকে কি ধামাকা অফারে বেডরুম সেট দিবেন ভাই?
হ্যাঁ, ধামাকা অফার দেবো আর কি, শুধু প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, প্রথমে আচ্ছা
মানে তারা এত পরিশ্রমিক, এত পরিশ্রম করতে পারে, আর বাংলাদেশের জন্য আরও পরিশ্রম করতে পারে, তাই জন্য তার জন্য বিশাল একটা ধামাকা অফার দিয়ে দেবো।
আচ্ছা ওকে, দেখেন প্রথমে আপনি আরো কি দিবেন, কি দিবেন ভাই বলেন?
আবার কি দিব জানেন? শুরুতে বলে দেই, বেডরুম সেট কিনলে সোফা সিট একদম ফ্রি।
কি বলেন ভাই, এই সোফা সেট ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ হ্যাঁ একদম, তাও সেগুন কাঠের পাঁচ সিটের।
মানে সেগুন কাঠের সোফা সেট ফ্রি ভাই।
জি, সেগুন কাঠের সোফা সেট আরও আছে, কিন্তু সেটা ভিডিওটা দেখেন, লাস্টে বলি, আগে বললে তো ঘুমো শেষ হয়ে গেল।
আর কি ফ্রি দিবেন? আরো কি? ও আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ লাস্টে বলবেন। আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনাদের।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আমাদের উত্তরা আজমপুর চালাবন বাই বাই মার্কেট, তোয়া ফার্নিচার, বড় বড়ের মধ্যে আগে।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি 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 অবশ্যই দেখাবো, আপনি আসেন দেখাবো না।
একটু আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে।
একটা ছয় ফিট সাত ফিট খাট, সাথে আছে সাইড বক্স, সাথে একটা ওয়ার্ড্রোব, একটা সাথে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সঙ্গে টুল, একটা আছে ওয়াল শোকেস, একটা আছে তিন পাল্লার আলমারি।
আচ্ছা ওকে, একটা খাট থাকবে, আচ্ছা খাটের একটা সাইড বক্স থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, তিন পালার আলমারি। এবং এই আচ্ছা দেখেন সেগুন কাঠের ভাই, আচ্ছা সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি।
আর যে কথা সেই কাজ, ফাইভ সিটের সোফা এবং সাইড পাঁচটা বালিশ আছে সঙ্গে। জি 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 অবশ্যই খাট দিয়ে শুরু করি।
আচ্ছা প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই, এই যে হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে একেবারে।
জি জি, এটা একদম ফুল বক্স খাট, বাট এই যে পাশে আছে দেখেন একদম ফুল বক্স, ঠিক আছে, একদম সলিড উপর।
আচ্ছা ফুল বক্স সেম ভাই, সম্পূর্ণ ফুল বক্স। এই দেখেন সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে কিন্তু আজকের। আচ্ছা সলিডের উপর কিন্তু করা থাকবে দেখেন। তো এই ফুল বক্স খাট থাকবে আজকের বেডরুম প্যাকেজে।
জি জি
এবং এই হচ্ছে খাটের সাইড বক্স, একটা ডয়ার থাকবে, একটা কিন্তু পাল্লা।
জি, একটা ডয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে মিরর করা, এবং খাটটার গাড়ির মোটা ইয়ে হলো থিকনেস হলো চার ইঞ্চি মোটা আছে, চার ইঞ্চি।
ওকে দেখেন, আচ্ছা চার ইঞ্চি মোটা থাকবে ভাই।
এটা হলো তুর্কি ভেলভেট কাপড়।
এই দেখেন তুর্কির ভেলভেট কাপড় দিয়ে কিন্তু করা থাকবে।
জি হুম,
এবং এই যে ফার্নিচারের সাথে ম্যাচিং করা থাকবে সোফা সেটটাও একেবারে ফুল ম্যাচিং করা থাকবে দেখেন।
সোফা সেট। জি, তারপর আরেকটা বলি আমি, সেটা শুরুতে বলে দেই, যদি আপনারা কেউ কালার চেঞ্জ করতে চান, বলে আপনার রুমের সাথে ম্যাচিং করে নেবেন, তাহলে আমাদের কাছে অসংখ্য কালার আছে, এই কালারগুলো আপনার যেটা পছন্দ সেটা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা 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 ভাই, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ও অনেক কালার ভাই দেখেন, অনেক কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা এদিকে আরো কালার আছে, এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, অনেক কালার আছে কিন্তু এইখানে আরো কালার আছে দেখেন।
এই যেখানে আরও আরও আছে, ঠিক আছে, দেখেন অনেক কালার আছে এখানে, আপনারা যে কোনো কালার চাইবেন আপনারা নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
তো খাট দেখালাম, খাটের সাইড বক্স দেখাই দিলাম, একটু ওয়ার্ডরোবটা দেখাই ভাই।
জি, এই যে ওয়ার্ড্রোব, সেই ওয়ার্ড্রোব মানে শুধু চারটে ডয়ার না, পাল্লার হওয়া আছে আর কি।
দেখেন এই যে চারটা ডয়ার ভাই। আচ্ছা আচ্ছা, ও পাল্লা সহ আছে। আচ্ছা ফুল সাইজের ওয়ার্ডরোব কিন্তু।
জি, পাল্লা সহ আছে। কারণ কি, জি এটা ফুল সাইজের ওয়ার্ড্রোব।
আচ্ছা আমরা একটু ভেতরে দেখাই ভাই।
আমি বলি পাল্লার সাইডটা হলো আপনার যে অনেক একদম ল্যাপ তোষক বালিশ সব কিছু রাখতে পারবেন।
ও ভাই রে ভাই, মানে সব সব রাখতে পারবেন কিন্তু এখানে।
জি এই যে অবশ্যই ডয়ারটা অবশ্যই খুলে দেখাবো।
আচ্ছা, এবং একটু ডয়ার খুলে দেখেন ভাই, একটু ডয়ারের ভেতরে স্পেসটা দেখায় দেই।
এই যে ডয়ার, জি
আচ্ছা, এই যে ফিনিশিংটা আগে দেখবেন ভাই, মানে বাইরে ভেতরে একেবারে সেম ভাই, same finishing same colour করা থাকবে কিন্তু।
same finishing, জি ভ্যানিটি ড্রেসিং টেবিলটা টাচ করা ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই এই যে ভ্যানিটিটা দেখাই, আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল, অস্থির ডিজাইন করা কিন্তু ভাই।
জি জি এটা হলো চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
এবং এটা সাইজ কত আছে ভাই, এত বড় ভ্যানিটি ড্রেসিং টেবিল? চার ফিট বাই সাড়ে ছয় ফিট। আচ্ছা আচ্ছা, ও বসার টুলও থাকবে একটা, এবং এইখান থেকে সব দেখা যাবে নাকি, মানে যা যা রাখবেন দেখেন।
জি, এই যে আপুদের জন্য বসার জন্য টুল আছে আর কি। জি হ্যাঁ, সব দেখা যাবে, এখানে গ্লাস করা আছে। কেউ যদি গ্লাস নিতে না চায় নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সলিড নিতে পারবে নাকি?
হ্যাঁ, যেটা এখানে আছে বারান্দা আছে, অনেক কিছু না নেই।
আচ্ছা আচ্ছা, এবং ও এখানে বারান্দা আছে ভাই, বারান্দা আছে, ব্যালকনিও আছে দেখেন, বারান্দা ব্যালকনি সব আছে কিন্তু এটাতে, সাথে আবার লাইটও আছে উপরে ভাই।
আবার এই পাশে ব্যালকনি আছে। জি সব কিছু আছে আর কি। হ্যাঁ অবশ্যই ভাই, এখানে লাইট থাকবে না, মানে তিনটা লাইট দেওয়া আছে আর কি যেখানে।
এই দেখেন উপরে কিন্তু তিনটা স্পট লাইট। ওকে দেখেন, তো ডয়ার পাল্লা এখানে কয়টা আছে ভাই?
হ্যাঁ, এখানে ডয়ার আছে, পাঁচটা ডয়ার, দুইটা পাল্লা।
পাঁচটা ডয়ার, দুইটা পাল্লা থাকবে, সাথে টুলও থাকবে কিন্তু একটা।
জি জি, আর নিচের পায়াটা কিন্তু মেহগনি কাঠ।
আচ্ছা, ও এগুলো কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ।
ওকে দেখেন, তো ভ্যানিটি দেখাই দিলাম, এরপরে শোকেসটা দেখাই, তিন পাল্লার শোকেস কিন্তু।
জি জি, ওয়াল শোকেস এটা। এটা হলো পাটে আলাদা করা, উপরেরটা পাট আলাদা, নিচেরটা পাট আলাদা।
ও আলাদা, নিচের পাট কিন্তু আলাদা থাকবে দেখেন, ক্যারি করার সুবিধাতে ভাই।
জি হ্যাঁ, ক্যারিং করার সুবিধা যাতে।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখাই ভাই, আমরা একটু ভেতরে স্পেসটা দেখাই দেখেন, এবং ভেতরে ফিনিশিংটা দেখেন ভাই, মানে সব জায়গায় ভেতরে বাইরে সেম ফিনিশিং একেবারে থাকবে।
আর এটা কিন্তু পাল্লা হলো আপনার এই যে এখানে হলো তিনটা পাল্লা, এই যে ইয়া, ঠিক আছে। জি
আচ্ছা, এবং নিচে ভাই দুইটা পাল্লা আছে, দুটো ড্রয়ার আছে নাকি নিচের দিকে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা পাশে দুইটা পাল্লা, দুইটা ডয়ার মাঝখানে।
তাও কিন্তু আমার মিরর করা আছে ভাই।
জি, মিরর করা আছে, ফুল মিরর করা।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে শোকেস দেখাই দিলাম।
জি, তিন পাল্লা আলমারি থাকতেছে।
এবার একটা আলমারিটা দেখাই, তিন পাল্লার বিগ সাইজের আলমারি ভাই, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন এটা, এবং দুই পাশে ভাই ভেলভেট লাগানো আছে।
জি হুম হ্যাঁ, দুই পাশে ভেলভেট ম্যাচিং করে ভেলভেট লাগানো আছে এবং তিনটা লাইট আছে উপরে।
আচ্ছা ওকে, ও উপরে কিন্তু তিনটা লাইটও করা আছে
আবার এই পার্টটা কিন্তু আলাদা, এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, ক্যারিং করার সুবিধা।
ক্যারি করার সুবিধার্থে।
কানিসটা আলাদা।
আচ্ছা, কানিসটা আবার আলাদা থাকবে দেখেন।
জি, এখানে আমি বলে দিই, বরাবরের মতো আগের মতোই দিচ্ছি, আগে যেভাবে দিই সেমভাবে দিচ্ছি, তাক তাক।
আচ্ছা, ও এই পাশে সেলফ করা থাকবে।
এখানে হ্যাঁ জি অবশ্যই নিতে পারবে।
ওকে, চাইলে এগুলো ভাই কাস্টমাইজ করে নিতে পারবে।
এপাশে কোট হ্যাঙ্গার, নিচে একটি ডয়ার, শাড়ি হ্যাঙ্গার, এপাশেও আছে আপনাদের ইয়া ডয়ার।
আচ্ছা আচ্ছা, দেখেন কোট হ্যাঙ্গার ড্রয়ার থাকবে। ওকে, আচ্ছা এই পাশে পুরো সেলফ করা থাকবে দেখেন।
হ্যাঁ জি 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 জি, তিন পাল্লার।
আচ্ছা আচ্ছা, এটা তিন পাল্লার আলমারি ভাই, অনেকে চার পাল্লা চায়, দুই পাল্লা চায়।
হ্যাঁ, চার পাল্লা দেওয়া যাবে, দুই পাল্লা, দুই পাল্লা দিলে রেটটা একটু কমবে, আর চার পাল্লা দিলে রেটটা একটু বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বাড়বে, অবশ্যই কথা বলে নেবেন কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, সোফা সেট অবশ্যই, মানে যা কথা তাই কাজ, কারণ শুধু সোফা সেট ফ্রি একদম গিফট আইটেম।
আচ্ছা, এবং সোফা সেট কিনা আজকে ফ্রি ভাই, সেগুন কাঠের দেখেন, সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করে দেওয়া হয়েছে বেডরুম সেটে যে কালারটা আছে, অনেকে এটা চায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে ওকে, আচ্ছা
কালকে একটা সিলেক্ট পাঠাই দিছি, সেম ম্যাচিং করে দিয়ে পাঠাই দিছি, বেগুনি কালার, হ্যাঁ তাই এটা সেম ম্যাচিং করে দেওয়া হয়েছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, একেবারে ম্যাচিং করে পাবেন নাকি?
জি জি
আপনারা যে কালারে ফার্নিচার নেবেন সেই কালারের সোফা সেটও কিন্তু পাবেন একেবারে ম্যাচিং করে।
জি, শুধু আমাদের এটা না, আমাদের আরও অসংখ্য বেডরুম সেট আছে, আপনারা চাইলে এসে শোরুমটা দেখে ভিজিট করে নিতে পারবেন এবং অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আর কি।
আচ্ছা, অনেক বেডরুম সেট কিন্তু এদিকে আছে। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা সোফা সেট তো ফ্রি দিলেন, আর কি কি ফ্রি দিবেন আজকে ভাই বলেন না এখনো ভাই?
জি জি, ও সেটা বলি নাই ভাই। ভাই এই যে দুটো বালিশ আছে, চাদর আছে, ম্যাট্রেস আছে, চাদর আছে, হ্যাঁ সব ফ্রি।
দুটা বালিশ ফ্রি, চাদরও ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, সব ফ্রি আজকে ভাই।
এগুলো কি?
ডেলিভারি ডেলিভারি
হ্যাঁ না, ডেলিভারি তো আসলে ফ্রি দেওয়া সম্ভব না, কারণ কি লিগা আপনি একটা জিনিস বোঝেন, এখন যদি খালি ফ্রি ফ্রি করি, হ্যাঁ তাহলে আমার থাকবেটা কি?
কি বলেন ভাই? আচ্ছা ভাই, থাকা লাগবে না ভাই, দিয়ে দিয়ে দেন, অল্প কিছু রেখে দিয়ে দেন।
হ্যাঁ কেন থাকা লাগবে না, তাহলে বউ বাচ্চা আছে না, এটা চালাইতে হবে না ভাই। না ফ্রি আসলে সম্ভব না, কারণ আমি যেতে দিছি আপনার ম্যাট্রেস দিছি, চাদর দিছি, বালিশ দিছি, এখানে আসলে ডেলিভারিটা করা সম্ভব না।
দিবেন না? আচ্ছা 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 আচ্ছা,
কারণ কি কাস্টমাররা অনেকে বলে ভাই ইয়ে না করে ডেলিভারি ফি না করে আপনি একটা প্রোডাক্ট দিয়ে দেন, প্রোডাক্ট একটা সোফা দিয়ে দিছি আর কি।
মানে ডেলিভারি ডেলিভারি ফ্রি না দিয়ে সোফা সেট ফ্রি দিচ্ছেন নাকি?
কারণ অনেকে আছে মিরপুর আছে, শুনেন মিরপুর নেবে দুই হাজার টাকা খরচ, কি ইয়াতে নেবে যাত্রাবাড়ি নেবে দুই হাজার টাকা খরচ, এরকম একটা খরচ আছে।
আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে দেখেন।
মানে জায়গা যেখানে যে ভাড়াটা কাস্টমার বহন করবে এটা, তাহলে ডেলিভারিটা আমরা করে দেবো আর কি।
আচ্ছা, তার মানে যারা কাছাকাছি থাকে তাদের জন্য লস হয়ে যায় নাকি?
জি হ্যাঁ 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 জি জি না দূরে যারা থাকে তাদেরও কিন্তু লস হয় না, কারণ কি লেগে আপনি এত দাম দেবো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আর কি, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দশ হাজার ডিসকাউন্ট দিবেন দেখেন, তার মানে ফ্রি খুঁজেন না নাকি?
জি না ফ্রি খুঁজেন না, কারণ ডেলিভারি ফ্রি খুঁজেন না, কারণ কি তাহলে কাস্টমারদের জন্য এই সমস্যা আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে আজকে চাদর বালিশ ম্যাট্রেস এগুলো সবকিছু ফ্রি, সাথে কিন্তু সেগুন কাঠের পাঁচ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি নাকি?
জি হ্যাঁ জি জি দাম হলো ওই যে আপনার, আপনি তো আগে জানেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস, সে জায়গায় ডিসকাউন্ট আগেই দিছি এক লক্ষ তিরিশ হাজার টাকা নেট প্রাইস আর কি।
আচ্ছা, এখন দাম কত টাকা রাখতেছেন বলেন? আচ্ছা আচ্ছা, আগে ছিল, আচ্ছা এখন কত দিবেন? আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
সোফা বাদে নেট প্রাইস এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এখন আরো আচ্ছা প্রবাসী ভাইদের জন্য, আচ্ছা
যেটা কথা বলছি আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট, যেটা আপনার প্রবাসীদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা বরাবর।
এক লক্ষ বিশ হাজার টাকায়।
হ্যাঁ এক লক্ষ বিশ হাজার টাকা বরাবর, তার সঙ্গে সোফা সেট পাচ্ছেন ফ্রি এবং গ্যারান্টি সহ, এবং ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি।
আচ্ছা, তার মানে আচ্ছা সোফা সেট ফ্রি, সাথে আবার আচ্ছা চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার সহ ফ্রি।
হ্যাঁ এবং আমি যেটা বলতেছি এই যে হলো আমাদের ঠিকানাটা, এটা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন ভাইভাই মার্কেট।
আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা
এই দুইটা number, imo number, WhatsApp number, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন আমাদেরকে।
ওকে, আচ্ছা ওকে। এছাড়াও কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি এবং আমি আরেকটা লাস্টে একটু বলে দিই একটা জিনিস, তোহা ফার্নিচার একটা নতুন আইটেম যোগ করছে, সেটা যোগ করা হয়েছে কি, এই যে আপনাদের জন্য অনেকে চায় দোলনা, ঠিক আছে, শখের দোলনা খোঁজে, সেই হলো শখের দোলনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে আচ্ছা, অনেকে শখের দোলনা খোঁজে ভাই, এই হচ্ছে শখের দোলনা দেখেন ভাই। আচ্ছা, এগুলো কি ভাই পাইকারি দামে দিবেন নাকি?
হ্যাঁ পাইকারি দিব, কারণ যে পাইকারি, কারণ পাইকারি রেটে দিব।
পাইকারি দিবেন? আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা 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 আচ্ছা, প্রবাসী ভাইরা কিন্তু এগুলো কিনতে পারেন ভাই, শখের জিনিস, ঠিক আছে।
অনেকে প্রবাসী ভাইরা বলে ভাই একটা নতুন কিছু নতুন কিছু সাথে, ঠিক আছে। হ্যাঁ আপনারা যদি আবার বলেন বলে সোফা নেবেন না, দোলনা নেবেন, সেটা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও নিতে পারবেন।
হ্যাঁ তাও নিতে পারবেন।
আচ্ছা, তার মানে সোফা সেট যদি আপনাদের না লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা দোলনা নিতে পারবেন, মানে দোলনা ফ্রি আজকে, দোলনা সম্পূর্ণ ফ্রি দেখেন।
হ্যাঁ সেক্ষেত্রে আপনি দোলনা নিতে পারবেন, দোলনা ফ্রি। হ্যাঁ দোলনা ফ্রি। আর যদি দোলনা যদি সিঙ্গেল দোলনা নিতে চান তাহলে দোলনার দাম আসবে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কিন্তু আলাদা কাস্টমারকে বহন।
আচ্ছা, সম্পূর্ণ আলাদা।
কেউ যদি একটা দোলনা নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন, চাইলে এক পিস করে নিতে পারবেন, পাঁচ পিস নিতে পারবেন, দশ পিস নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন নাকি?
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা আচ্ছা দেখেন
এটা এখানে কিন্তু কালার আছে তিনটা, একটা হলো আপনার কালো ব্ল্যাক, একটা গোলাপি, একটা হলো সাদা।
তিনটা কালার আছে, ব্ল্যাক, আচ্ছা আচ্ছা গোলাপি, আচ্ছা একটা সাদা।
এবং আপনারা যে কোল বালিশ আছে, এখানে বালিশ আছে দেওয়া, এই বালিশটা সহ পাবেন আর কি।
আচ্ছা, কোল বালিশ বালিশ সব সহকারে নাকি?
আপনারা বালিশের কালার ম্যাচিং করে নিতে পারবেন, যেমন সোফা সেট আছে ওটার সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন আপনারা।
সব সহকারে সেট। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবেন। আর কি লাগে ভাই, আর কি লাগে ভাই?
হ্যাঁ এটা সুবিধা আছে আর কি আপনাদের। আর কি লাগে বলেন?
আচ্ছা আচ্ছা দেখেন, তো বেডরুম সেট দেখাই দিলাম, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনি এখনই কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন।
নাই? জি জি
তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।